দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে অব্যাহতদের অবস্থান কর্মসূচি থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের আজকে অবস্থান কর্মসূচি সম্বন্ধে বলেন।
আসলে আজকে আমরা হলো এক দফা এক দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমাদেরকে বিনা অপরাধে সারদা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমাদের একটাই দাবি যে হলো আমাদের চাকরিতে চাকরি ফিরিয়ে দেওয়া হোক। হ্যাঁ, এটা আমাদের হলো প্রতিনিধিরা আছে, এটা এক্স্যাক্টলি বলবে, অ্যাকচুয়ালি এটা আমি বলতে পারবো না।
আমরা কি দেশের জন্য কোনো পুরো ট্রেনিংরত ধরতে গেলে আমরা এক একটা বাহিনী আমাদেরকে বলা যেতে পারে, পুলিশ বাহিনীর একটা অংশ আমরা। আমাদেরকে এভাবে হঠাৎ করে বিনা কারণে অব্যাহতি দেওয়ার কারণ কি? আমরা সরকারকে এটা প্রশ্ন করছি আর আমাদের চাকরি পুনর্বহালের দাবি জানাচ্ছি। সরাসরি আমরা চাকরি দাবি চাই, কারণ আমাদের পাসিং আউট চারই নভেম্বর হওয়ার কথা, আমাদেরকে বিশ তারিখ বের করে দেয়, তার মানে হচ্ছে আমাদের এখন পোস্টিং পাওয়ার কথা। আমরা সরাসরি আমাদের চাকরি পুনর্বহাল চাই।
আপনি কতদিন ট্রেনিং করেছিলেন?
আমি এক বছর ট্রেনিং করেছি। আমাদেরকে যেহেতু বিশ তারিখ বের করেছে, আমাদের চারই নভেম্বর, তাহলে আপনি হিসাব করে দেখেন যে একুশ তারিখ আমাদের অব্যাহতি দেওয়া হয়, চার তারিখ আমাদের পাসিং প্যারেড হওয়ার কথা, আমাদের আর বাকি ছিল দশ দিন, দশ বা তেরো দিন এরকম সম্ভবত। এর মধ্যে আমার
চোদ্দ মাস ট্রেনিং করে অনেকে বের হয়েছে।
ও আচ্ছা, আমরা তো প্রথম দফায় বের হয়েছি দুশো বাহান্ন জন, এরপরে ছিল হচ্ছে আটান্ন জন, তাদেরকে বের করা হয়েছে একদম পাসিং আউট চার তারিখ, চার তারিখে তাদেরকে বের করা হয়। এরপর এই যে আজকে দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি বের করা হয় আটজনকে। তাহলে এই হিসাব আপনারা, এই দাবি আপনারা কাকে দিবেন? এই প্রশ্ন আমরা কাকে তুলব? এক তারিখ কেন বের করা হলো? দু হাজার পঁচিশ সালে চোদ্দ মাস ট্রেনিং এর পরে কেন এখনো অব্যাহতি পাচ্ছে প্রশিক্ষণার্থীরা? এই প্রশ্ন আমরা কাকে করব? আমরা প্রথম দফার প্রশিক্ষণার্থী, এরপর দ্বিতীয় দফা, এরপর তৃতীয় দফায় তিনজনকে বের করা হয়, মাঠে তারা দৌড়ায়নি, আমাদেরকে ছুটিতে পাঠানো হয়। সরকারের কোনো এমন কোনো জায়গায় নাই যে ছুটিতে গিয়ে একটা মানুষের চাকরি চলে যায়। আমাদেরকে যারা পাসিং আউটে থাকে না, আমরা যেহেতু পাসিং আউটে প্র্যাকটিসরত ছিলাম, আমাদেরকে হঠাৎ করে একদিন পাসিং আউট থেকে আলাদা করে ফেলা হয়। তার রিজন আমরা জানি না কেন আমাদেরকে আলাদা করা হলো। তার তিন দিনের মধ্যে শোকজ লেটার দেয়, বলে যে কৈফিয়ত দাও। কৈফিয়ত জমা দেওয়ার পরের দিন আমাদেরকে বলে তোমরা ছুটিতে যাবা। আমাদেরকে জোরপূর্বক যে কোনো কৈফিয়তের জন্য তিন দিন সময় দেওয়া হয়, আমাদেরকে দুই দিনের মধ্যে কৈফিয়ত জমা নিয়ে তার দুপুরবেলা হুট করে শুক্রবারে এসে বলা হয় যে দুইটার মধ্যে ব্যারাক খালি করো। কেন? স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তর থেকে সবাই আসবে, এটা হচ্ছে ওদের একটা সিকিউরিটি একটা বিষয় থাকে। এটা একাডেমি থেকে এসেছে যে তোমরা যারা যারা পাসিং আউটে থাকবে না, প্র্যাকটিসে নাই, তারা সবাই ছুটিতে যাবে। কারণ এটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা আসবে, প্রধান উপদেষ্টা সবাই আসবে, বিভিন্ন আর তাদের সিকিউরিটির একটা প্রশ্ন থাকে যে ব্যারাকে এতজন থাকলে এদের জন্য আবার ফোর্স নিয়ে, মানে ওদেরকে শৃঙ্খলায় রাখার জন্য ফোর্স ইয়া করতে হয়, তলব করতে হয়। তো আমাদেরকে ব্যারাকে পাঠা বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় পাঁচ দিনের ছুটি। আমরা
না, এটা আসলে এটা আমাদের আমরা জানি না এখানে আসলে অন্য রাষ্ট্রীয় কোনো বিষয় আছে কিনা, কারণ আমাদের তো অভিযোগ আনা হয়েছে কেউ নাস্তা করে নাই, কেউ ক্লাসে নিয়ম মেনে যায় নাই, কেউ মার্চিং করে নাই, কেউ কমান্ড মানে নাই। এই অভিযোগ দিয়ে আমাদের ডিসচার্জ পেপারে আমাদের এই অভিযোগই লেখা আছে। এখানে অন্য সরকারি বা পলিটিক্যাল কোনো বিষয় এখানে নাই।
এছাড়া তো বিভিন্ন বই আছে।
আজকে আমরা আসছি আমাদের চাকরির পুনর্বহালের জন্য। মূলত আমরা তিনশো পঁয়ষট্টি দিন ওখানে ট্রেনিং করার পরে আমাদেরকে যে অব্যাহতি দেওয়া হলো, আমাদেরকে পুনর্বহাল করার জন্য আমরা আসছি। আমাদেরকে এক ধাপে তো করা হয়নি, বিভিন্ন ধাপে ধাপে তিনশো একুশ জনকে পুনর ইয়া করা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে।
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি আপনাদের। ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে।